নিউটনের দ্বিতীয় সূত্রটা কি ছিল? কোনো বস্তুর গতির পরিবর্তন প্রযুক্ত বলের সমানুপাতিক। কোন বলের সমানুপাতিক? প্রযুক্ত বলের সমানুপাতিক, বুঝছো?
জি স্যার।
এরপর কি বলছে? বল যেদিকে ক্রিয়া করবে, বল যদি এই দিকে ক্রিয়া করে তাহলে ওই দিকে কি ক্রিয়া করবে? তার গতি।
জি স্যার।
অর্থাৎ বস্তুর গতির সাথে প্রযুক্ত বলের কি একটা সমানুপাতিক সম্পর্ক। কি সম্পর্ক? সমানুপাতিক। সমানুপাতিক মানে কি? সমান। বল যেদিকে ক্রিয়া করবে বলও সেদিকে কি ক্রিয়া করবে। বুঝতে পারছো?
জি স্যার।
বুঝতে পারছো তো?
জি স্যার, বুঝতে পারছি।
কি বলছি? যে বল যেদিকে ক্রিয়া করবে গতিও কি সেই দিকে ক্রিয়া করবে। দুইটার মধ্যে কি একটা সম্পর্ক। সম্পর্কটা কি? সমানুপাতিক। সমানুপাতিকটা কি? সমান। ওকে, বুঝতে পারছো?
জি স্যার, একবার ক্লিয়ার, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে এবার আমাকে বুঝাই দাও।
বুঝাই বলবো স্যার? আবার একটু বুঝাই দেন না।